বর্তমানে টুর্নামেন্ট অ্যাপস মানে স্ক্যাম, স্ক্যাম আর স্ক্যাম। কিছু অসাধু টুর্নামেন্ট অ্যাপস ওনারের জন্য বর্তমান টুর্নামেন্ট অ্যাপস এর ভবিষ্যৎ এবং বিশ্বাস দুইটাই শেষ। আর অডিয়েন্সদের বিশ্বাস থাকবে বা কেমনে? বর্তমানে টুর্নামেন্ট অ্যাপস ওনার গুলা ম্যাচের ভিতর হ্যাকার নেমে দিচ্ছে, উইথড্র দিলে উইথড্র দিচ্ছে না, ডিপোজিটেড করতেছে না, আরো কত রকমের কাহিনী। আচ্ছা চলেন আপনাদেরকে একটা প্রশ্ন করি, ফ্রি ফায়ারের ট্যুর অ্যাপস গুলাতে ট্যুর খেলে কি আসলে টাকা ইনকাম করা যায়? অ্যান্সারটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই যায়। বাট যার জন্য গাইস আপনার থাকতে হবে গেম প্লে স্কিল এবং প্রচুর পরিমাণে ধৈর্য, সেই সাথে থাকতে হবে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান যেখানে আপনি আপনার ট্যুরগুলো খেলতে পারবেন। আমার অনেক সাবস্ক্রাইবার আমাকে প্রতিদিন মেসেজ করে বলে, ভাই এই অ্যাপসে গিয়েছিলাম টাকা উইথড্র দিয়েছিলাম টাকা পাই নাই, ওই অ্যাপসে গিয়েছিলাম ডিপোজিট করেছিলাম ডিপোজিটেড হয় নাই। তাই আমার সাবস্ক্রাইবারদের কথা ভেবে শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসলাম একটা 2-in-1 website plus tournament app, যে অ্যাপসে স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকবে 0%। এখন বলতে পারেন ভাই কেন 0% সম্ভাবনা থাকবে, কিভাবে বা বলতে পারতেছেন? দেখেন গাইস, এখানে তো আপনারা কখনো স্ক্যামের শিকার হবেন না। তারপরও গাইস আপনাদের সিকিউরিটির জন্য বলে রাখি, এই অ্যাপে আপনার স্ক্যামের শিকার হবেন না, কারণ এই অ্যাপসের ওনারের সাথে আমার একটা ভালো বন্ডিং আছে। তারপরও গাইস এনআইডি কার্ড এবং পার্সোনাল ডকুমেন্ট আমি নিয়ে রেখেছি ওনার। যদি কখনো 2 থেকে 3 জন আপনারা জাস্ট বলেন যে অ্যাপসে স্ক্যামের শিকার হয়েছেন, সাথে সাথে ভিডিও ডিলিট তো করাই হবে, প্লাস ওনারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই আপনারা নিশ্চিন্তে এখানে টুর্নামেন্ট খেলতে পারবেন। আপনারা তো জানেনই ফ্রি ফায়ারটা 2021 সালে ব্যান হওয়ার পর থেকে স্পোর্টস এর কি অবস্থা হয়ে গেছিল, এরপর থেকে তো স্পোর্টস এর হাল একদম খারাপ হয়ে গেছিল। বাট রিসেন্টলি কিন্তু গাইস ফ্রি ফায়ারের হাইপটা আবার আগের মতো হচ্ছে, বড় বড় টুর্নামেন্ট গুলো গাইস অ্যানাউন্স করতেছে গেরে না। এইটাই পারফেক্ট সময় শুধু শুধু গেম খেলা টাইম নষ্ট না করে সেই গেম খেলার সময়টাকেই কাজে লাগিয়ে দৈনিক 500 থেকে 1000 টাকা বা তার চেয়েও বেশি অ্যামাউন্ট আর্নিং করা, বা যারা গেমটাকে শুধু একটা গেম হিসেবে না নিয়ে একটা কেরিয়ার হিসেবে নিতে চাও শুধুমাত্র তাদের জন্য আজকে ভিডিওটা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ওয়েবসাইটে অথবা এই অ্যাপসে গাইস আপনারা ফ্রি টুর্নামেন্ট খেলার প্রতিদিন টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া পেড ম্যাচ তো থাকবেই, যেমন এখানে আপনারা 20 টাকার ম্যাচে জয়েন করে প্রতি কিলে 10 টাকা করে পাবেন। মাত্র 2টা কিল করলে আপনাদের এন্ট্রি ফি টাকাটা উঠে যাবে। দুইয়ের অধিক যত কিল করতে পারবেন তত লাভ, আর টপ প্লেস করতে পারলে তো কথাই নেই। এছাড়াও প্রথম 5 জনের জন্য তো আকর্ষণীয় প্রাইস পুল থাকবেই। এছাড়া চাইলে আপনারা আপনাদের পার্টনার, I mean GF না, আপনারা আপনাদের গেম পার্টনারকে নিয়ে ডুও ম্যাচে জয়েন হতে পারবেন। এছাড়াও এই ওয়েবসাইটের বিশেষ সুবিধাটি হচ্ছে আপনারা চাইলে ফুল স্কোয়াড নিয়ে ক্লাসিক ম্যাচেও জয়েন হতে পারবেন। এক্ষেত্রে টপ 5টা স্কোয়াডের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার, যা অন্যদের তুলনায় অনেক বেশি। এর পাশাপাশি আপনারা সকাল থেকে রাত পর্যন্ত লুডো খেলেও টাকা প্রফিট করতে পারবেন। লুডোতে ছোট বড় সকল ম্যাচ সকাল থেকে রাত পর্যন্ত থাকে। এখন আসি ক্লাস স্কোয়াডের বিষয়। আপনারা ভালো করে জানেন ক্লাস স্কোয়াডের মাধ্যমে কিন্তু টুর্নামেন্টে সবচেয়ে বেশি টাকা ইনকাম করা যায়। আপনারা এখানে 2 vs 2, 4 vs 4, 6 vs 6 এগুলাতে আপনারা জয়েন করতে পারবেন ক্লাস স্কোয়াডে। আমি আবারও বলতেছি, আপনারা আপনাদের বেস্ট স্কোয়াড নিয়েই কিন্তু ক্লাস স্কোয়াড ম্যাচে জয়েন করবেন, কারণ গাইস শর্ট টাইমের ভিতরেই কিন্তু ক্লাস স্কোয়াডে অনেক বেশি আর্নিং করা যায়। যে যত বেশি ম্যাচ খেলবেন সে তত বেশি আর্নিং করতে পারবেন এবং অভিজ্ঞতা এবং স্কিল দুইটাই কিন্তু বাড়বে। আর এই হাই লেভেলের আর্নিং গুলো করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের ওয়েবসাইটে ডিপোজিট করতে হবে, নাহলে তো আপনারা ম্যাচে জয়েন করতে পারবেন না। আর যারা ডিপোজিট ছাড়া গাইস ইনকাম করতে চান তাদের জন্য তো প্রতিদিন একটা ফ্রি ম্যাচ থাকবে, সেখান থেকেও কিন্তু গাইস আপনারা ভালো লেভেলের একটা আর্নিং করে নিতে পারবেন। আপনারা ম্যাচে জয়েন হওয়ার জন্য গাইস যতটুকু এন্ট্রি ফি দিবেন সবগুলো টাকাই কিন্তু গাইস আপনাদেরকে দিয়ে দেওয়া হতো, জাস্ট অ্যাডমিন ফি এবং গাইস কিছু কোস্টিং এর জন্য কিন্তু দেওয়া হয় ওঠে না, নাহলে কিন্তু সব টাকাই আপনাদের দেওয়া হতো। যেহেতু আমি অ্যাপসটি নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা আমার থেকেও গাইস এখানে সাপোর্ট পাবেন। অবশ্যই অবশ্যই কিন্তু গাইস কোনো ইস্যু হলে আপনারা জানাবেন, এবং যে কোনো সমস্যা গাইস তাদের টেলিগ্রাম সাপোর্টে যখন আপনারা বলবেন কয়েক মিনিটের ভিতরে কিন্তু সেটা সমাধান হয়ে যাবে। এখন কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলে টাকা অ্যাড করে মেসেজ জয়েন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে গুগলে গিয়ে আপনাদেরকে rrresports.com লিখে সার্চ করতে হবে, অথবা আপনারা চাইলে আমার পিন কমেন্টে দেওয়া লিংক থেকেও যেতে পারেন। তারপর আপনার ওয়েবসাইটে প্রবেশ করবেন, তারপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে সাইন ইন উইথ গুগলে ক্লিক করার পরে যে কোনো একটা জিমেইল আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর গাইস এক ক্লিকে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমাদের ম্যাচে জয়েন করার জন্য অ্যাড মানি করতে হবে, সেহেতু গাইস এখানে অ্যাড মানি অপশনে ক্লিক করবেন। অ্যাড মানি অপশনে ক্লিক করার পরে গাইস আপনারা এখানে অ্যামাউন্ট বসাবেন, আপনারা কত টাকা অ্যাড করবেন সেটা এখানে বসাবেন। এরপর বিকাশ নগদ অপশনে ক্লিক করবেন। আমি যেহেতু নগদে টাকা পাঠাবো তাই আমি নগদ অপশনে ক্লিক করলাম। তারপর গাইস এখানে আমি যেহেতু 200 টাকা পাঠাবো সেহেতু গাইস আমি এখানে 200 টাকা লিখে দিলাম। দেন এখান থেকে নাম্বারটাও কপি করে নিলাম। দেন গাইস আমি নগদ অ্যাপসে প্রবেশ করে 200 টাকা এই নাম্বারে সেন্ড মানি করে দেবো। তারপর ট্রানজ্যাকশন আইডিটা কপি করবো। কপি করার পরে গাইস আবার ওয়েবসাইটে ফিরে গিয়ে গাইস এখানে বসিয়ে কনফার্ম করার কিছুক্ষণ পরেই টাকাটা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, টাকা অ্যাড করা তো হলো। এখন গাইস আমি আপনাদেরকে একটা ক্লাসিক ম্যাচে জয়েন করে দেখাচ্ছি। প্রথমে যেটা করবো সেটা হচ্ছে ক্লাসিক ম্যাচে একটা ক্লিক করবো। তারপর গাইস এখানে ফ্রি ফায়ারে আমার যে গেম আইডি নেম আছে সেটা গাইস এখানে বসিয়ে দেবো। ধরেন গাইস আমি ডিজিটাল গেমার নেম, এখানে আমি ডিজিটাল গেমার লিখে দিলাম। তারপরে কি করতে হবে আপনারা তো জানেনই, টাইম অনুসারে গাইস এখানে রুম আইডি পাস দেওয়া হবে, তখন গাইস আপনারা ম্যাচে গিয়ে জয়েন করবেন। এমনকি গাইস আমি নিজেও মাঝে মাঝে আপনাদের সাথে এখানে টুর্নামেন্ট খেলবো। তো ধরেন গাইস আপনারা টুর্নামেন্ট খেললেন, টাকা ইনকাম করলেন, এখন আপনারা কিভাবে উইথড্র করবেন সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। যার জন্য গাইস আপনাদের এখানে দেখতে পাচ্ছেন উইথড্র মানি এই অপশনে ক্লিক করতে হবে। ধরেন গাইস আমি 500 টাকা উইথড্র করবো, তাই এখানে অ্যামাউন্ট আমি 500 লিখলাম। 500 লেখার পরে গাইস এখানে বিকাশ অপশন সিলেক্ট করে তারপর গাইস নাম্বারটা বসিয়ে দেবো। সো নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে গাইস এখানে কনফার্ম করে দেওয়ার পরে সাথে সাথে গাইস উইথড্র টাকাটা কিন্তু গাইস ফোনে চলে আসছে। সো দেখতে পাচ্ছেন গাইস আপনারা এই দেখেন এখনই কিন্তু চলে আসছে। সো আমার মনে হয় না গাইস 2025 সালে এর চেয়ে ট্রাস্টেড কোনো টুর্নামেন্ট খেলার প্রতিষ্ঠান আপনারা আর একটা পাবেন। গেমটাকে যেহেতু শখের বসে খেলতেছেনি, সো এই সময়টাকে কাজে লাগিয়ে আপনারা যদি চান এই ওয়েবসাইটে এসে ভালো রকমের একটা অ্যামাউন্ট আর্নিং করে নিতে পারেন। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। এছাড়া গাইস তাদের সাপোর্ট খুবই ফাস্ট, সো যে কোনো সমস্যা হলে গাইস অবশ্যই টেলিগ্রামে মেসেজ দিবেন এবং সেটার সমাধান দ্রুত আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি কিসের, এখনই যান অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। আর স্ক্যামের গাইস ভয় থেকে একদম গাইস নিশ্চিন্ত থাকেন, কারণ এখানে আপনারা বলছি তো গাইস আপনার 0% স্ক্যামের শিকারও হবেন না। স্কিল ভালো থাকলে আপনারা এখানে ভালো কিছু অবশ্যই করতে পারবেন। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো এই ছিল আজকে ভিডিও গাইস, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।